ভারত বনাম অস্ট্রেলিয়া প্রথম T20 match বন্ধুরা বৃষ্টির কারণে বাতিল হয়ে গেল। কি অসাধারণ ব্যাটিং করছিল আমাদের শুভমান গিল, কি অসাধারণ ব্যাটিং করছিল। বহুদিন পরে একটা ভালো ফর্মে ছিল আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, কিন্তু বৃষ্টির হয়তো সহ্য হয়নি। বন্ধুরা আজকে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব টস হেরে প্রথমে ব্যাটিং করতে আসে। অভিষেক শর্মা শুভমান গিলের মধ্যে একটা ছোট্ট পার্টনারশিপ হলেও 19 রানে অভিষেক শর্মা আউট হয়ে যাওয়ার পর সূর্যকুমার যাদব, সেই পুরনো সূর্যকুমার যাদবকে কিন্তু আজকে আমরা দেখছিলাম। দেখো দীর্ঘ 16টা ম্যাচ হয়ে গেছে সূর্যকুমার 50 করেনি, কিন্তু আজকে এই যে 24 বলে 39 রানের একটা ইনিংস দ্রুত গতির সাথে 50 বা দ্রুত গতির সাথে বড় একটা স্কোরের দিকে পৌঁছাচ্ছিল, তার মধ্যেই বৃষ্টি। ওদিকে শুভমান গিল, যাকে নিয়ে প্রশ্ন উঠছিল, সেই শুভমান গিলও আজকে 20 বলে 37 করেছে। প্রথমে বৃষ্টি হওয়ার কারণে ম্যাচ যখন 18 ওভারে করে দেওয়া হয় তখন কিন্তু 9 ওভার 4 বল পর্যন্ত খেলা হয়েছে, যেখানে ভারত 97 রান করে ফেলেছিল। মানে 9 ওভার 4 বলে ভারত 97 করে ফেলেছিল। বাদ বাকি ওভারগুলোতে কিন্তু ভারত 180-90 প্লাস রান ইজিলি করে ফেলতো। বন্ধুরা ম্যাচটা কিন্তু আমরা, আমাদের এই দুটো ব্যাটসম্যান আমরা কিন্তু অনেক এগিয়ে গিয়েছিলাম। বন্ধুরা কি অসাধারণ ব্যাটিং করছিল প্রত্যেকটা ওভার সূর্যকুমার যাদব, সেই পুরনো সূর্যকুমার যাদব ফ্লিক করে কত বড় একটা ছয় মারলো। শুভমান গিল মানে স্পিনারের বলে কত সুন্দর খেলছিল, ফাস্ট বোলিং কত সুন্দর খেলছিল, মানে একটা হেভি একটা মানে জমজমাট ম্যাচ কিন্তু লাগছিল, কিন্তু বৃষ্টির সহ্য হলো না, বাতিল হয়ে গেল। বন্ধুরা কি বলবে, প্রথম T20 match বৃষ্টির কারণে বাতিল হয়ে গেল। বলেছিলাম 5-0 তো অস্ট্রেলিয়াকে হারাবো, কিন্তু সেটা হয়তো আর আমার স্বপ্নটা পূরণ হবে না, তার কারণ প্রথম ম্যাচই বৃষ্টির কারণে বাতিল হয়ে গেল। কি বলবে অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।